নামাজ পড়ো বাবা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। না, না, সরি বাবা, সরি। পড়ো পড়ো, তুমি নামাজ পড়ো। আল্লাহু আকবার। পড়ো পড়ো, নামাজ পড়ো। বাবা, বাবা নামাজ পড়ো। আল্লাহু আকবার। না, হাসি না, হাসি না বাবা। এই যে এভাবে বসো, এই যে আমার মতো বসো, তুমি এভাবে বসো বাবা, এই যেভাবে বসো, এই যেভাবে বসো, এভাবে, এই যে আল্লাহু আকবার। পড়ো পড়ো, নামাজ পড়ো, নামাজ পড়ো বাবা, বাবা নামাজ পড়ো, নামাজ পড়ো। আল্লাহু আকবার। নামাজ পড়ো, নামাজ পড়ো বাবা, নামাজ পড়ো। আরিফ নামাজ পড়ো বাবা। আল্লাহু আকবার।